ছানা আছে, নাহলে এই যে এখানটা সরু, ওখানটা সরু, ওখানটা এখন মুখটা।
খাবার খেয়েছে রে কি দেখ পাইনি?
হ্যাঁ রে, ওইখানে একটা পেটে ফুলা দেখে যাচ্ছে। ওখানটা দীপ মামা দিয়েছে এক ঘা
তারা হাঁ করায়, জল দিলে শালা বেঁচে যাবে রে।
মেরে।
Guys, back to my channel. তো আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা আলাদা রকমেরই ভিডিও। তো আমাদের এখানে একটা সাপ বেরিয়েছে, তোমাদেরকে দেখাবো। সাপটা পুরো রবার্টের মতো দেখতে। আর এই সাপটা কি নাম তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে বলবে। তো আমাদের এখানে একটা লাউডাঙ্গা সাপ বলে, তো তোমরা দেখো যে এই সাপ চোখ খায়। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই সাপটা।
ওইটা এক ফুট ধর, ওইটা এক ফুট, দেড় ফুট হবে না।
তো এরকম সাপ কারা কারা দেখেছো কমেন্ট করে জানাবে।
আরে
আর এই সাপটার তোমাদের ওখানে কি নাম সেটাও কমেন্ট করে জানাবে।
কে কোন জায়গায় ছিল রে? কে বলছে বিষ নাই
শালা হাওয়াই খেলে থাকতো।
তো সাপটা এখানেই গাছে একটা বেরিয়েছিল।
না বিষ আছে।
তো এই সাপটা হচ্ছে চোখ খায় মানুষের, এরা মানুষকে কামড়ায় না, এরা হচ্ছে মানুষের
হ্যাঁ তুমি গাছের আমার কি করে দেখলি?
এই দীপ মামা দেখলো কি করছিল কি হ্যাঁ দেখো কাঁকালটা
চোখ উপড়ে নেয়, যেটা আমি শুনেছি।
লাউ দাদা, হ্যাঁ
বেঁকে গেছে, এমন ঢিলা থেকে
পেটে মনে হচ্ছে বাচ্চা আছে জানিস। তোকে বলছি একবারে মেরে দিতে বলছি, পোস্ট পাঁচশো
তো দেখো মারার পরে এখনো লড়ছে
হুম,
সাপটা, এখনো বেঁচে আছে,
চাকরি দিলে কেমন ছিটকে যাবে।
আরে মুখটা এখন
আর লড়ছে এখনো সাপটা। তো সাপটা এখনো পুরোপুরি মরে না, দেখতেই পাচ্ছ।
গেলা কিরকম সরু পাড়া দেখ সবটা। হ্যাঁ
আর কত বড় শুধু দেখো সাপটা, শুধু কত বড়, মানে এরকম সাপ এত বড় দেখা যায় না, খুবই কমই দেখা যায়।
একজনকে দিয়ে দেবে কিং কোবরাতে দেখা, সাপ ধরে দৌড়
তো এই সাপটা আমি দেখলাম একটা
তাহলে
এখনো লড়ছে রে, মাথাটা থেতো করে দিয়েছে তাও লড়ছে।
গাছ থেকে আর একটা গাছে ঝাম মানে লাফিয়ে যাচ্ছিলো, আমি দেখতে পেয়েছিলাম
এই শালা।
আর কিছু করতে পারবে না, মুখটাই আসল।
যে সাপটাকে মারা হয়েছে।
পেট অপারেশন। একটা এইগুলোতে একদম পুরো ইয়ে চলছে।
এই তুই সরে যা রূপু, অত কাছে যায়নি সাপটা।
হাই
আমি তো ওইটাকে মারছিল।
শালা ওইটা করে মারছে ভাই, হাত ঢুকে যা।
পুরো চার ফুট একদম। হুম গেলা এত বড় দেখা যায় না, ছোট বড় দেখেছি কিন্তু এত বড় দেখা যায় না।
আমি দেখেছি এত বড়, আর ওই
হুম
এ ওই ধান ফান কলটা ওই যে ওই
পাড়াতে দেখেছি,
কোন পারে?
ওই পাড়ে।
আঁকড় গাছটা জমি ধারে
ওই পারে এসেছিল।
হ্যাঁ মাথায় মেরেছিল, বাঁশ গাছে ছিল, মাথায় মেরেছিল।
পীযুষ কই রে?
গাছ ফাছ থাকলে চিনতে পারা যাবে না।
না এই ট্রান্সফরমার কাছে ওই ফুল গাছটায় থাকে একটা,
কি ভাই
হ্যাঁ
এদের এইটা পুরো একদম সোনার মতো ইয়েটা চেন
সে ওরকম।
এই শালা এই শালা এই শালা ওই মনে হচ্ছে থাকতো।
ইয়েটা।
গোটাটাই ঘরে। কেন পাক খাচ্ছে কেন? না আবার মেয়েরা আবার জল মারাচ্ছে। মদের বোতলটা কোথায় গেল বলতো? একটু মদ দিয়ে দিই মা, বোতলটা নিয়ে আয়।
হুম মধ্যে না না মুখ আগুন মুখ আগুন মুখ আগুন দিতে
কেরাসিন দিয়ে মুখটা দিয়ে দিতে হবে, আমি জড়িয়ে দিতে।
চীনের লোকেরা আবার সব মদ তৈরি করবে, সব মদের আবার ডুবি রেখে দিবে সাপগুলোকে।
কেন ঘুরছে কেন? পেটে ছানা আছে না? শালা কিছু খেয়েছে,
ছানা আছে রে, মনে হচ্ছে ছানা আছে, ছানা
শালা কিছু খেয়েছে মা।
ছানা আছে। নাহলে এই যে এখানটা সরু, ওখানটা সরু, ওখানটা এখন মুখটা।
খাবার খেয়েছে রে কি দেখ পাইনি?
হ্যাঁ রে, ওইখানে একটা পেটে ফুলা দেখে যাচ্ছে। ওখানটা দীপ মামা দিয়েছে এক ঘা,
তারা হাঁ করায়, জল দিলে শালা বেঁচে যাবে রে।
মেরে জল দিতে হয়।
তো মুখে আগুন দিতে তোমার কষ্ট পাচ্ছে,
তো বাবু গ্যালেটা নিয়ে আয় তো, গ্যালেটা নিয়ে আয়।
দিয়ে দাও, কষ্ট
কষ্ট পায় না, একবার উদ্ধার করে দে।
নে নে নে, সিঁড়িতে আছে, গ্যালেটা নিয়ে আয়, সিঁড়ি আছে।
তোরা মেরেছি, তোরাই সব কাজটা করে দে।
সোজা করো না মুখটাকে।
আর সোজা মারাচ্ছে, মারাচ্ছে, কাঁধে তুলছি, মারাচ্ছে। পূজা কর। তাহলে চল, লে গ্যালেটা নিয়ে আয়।
এ দুটো দুটো কি হয় এটা?
চল।
রূপবাবার।
হ্যাঁ উঠছে না, দেখেছে কি মানে কাগে নিয়ে চলে যাবে খেলা এক্ষুনি।
চ আগুন দিয়ে দাও তো।